বিশ্বাস করুন, আজ মিরাক্কেল ঘটবেই। জয় যিশু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই মুহূর্তে আমি আপনাদের বলছি, বিশ্বাস করুন, কারণ আজ আপনার জীবনে মিরাক্কেল ঘটবেই। বন্ধুরা, আমরা অনেক সময় কষ্টের মধ্যে পড়ে যাই, আশার আলো হারিয়ে ফেলি, কিন্তু এই মুহূর্তে ঈশ্বর আমাদের পাশে রয়েছেন। তিনি আমাদের কষ্টের মুহূর্তে মিরাক্কেল ঘটাতে প্রস্তুত। যদি আপনি আপনার হৃদয় খুলে তাকে বিশ্বাস করেন, তাহলে আজই সেই পরিবর্তন দেখতে পাবেন। বন্ধু, আসুন এই বিশ্বাসের প্রার্থনায় আমরা সবাই একসাথে সামিল হই এবং সাক্ষী থাকি যে আমাদের জীবনে কিভাবে অসাধারণ মিরাক্কেল ঘটতে শুরু করে। প্রিয় স্বর্গীয় পিতা, আজ আমরা তোমার সামনে এসে নতমস্তকে প্রার্থনা করছি। প্রভু, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি সেই সর্বশক্তিমান ঈশ্বর এবং আমাদের সব সমস্যার সমাধানকারী। প্রভু, আমরা জানি যে তুমিই মহান ঈশ্বর এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত তোমার হাতে, আমাদের বিশ্বাস তোমার ওপর স্থির। প্রভু, আমরা জানি যে তুমি আজ আমাদের জীবনে মিরাক্কেল ঘটাবে। হে প্রভু, তুমি আমাদেরকে তোমার নিজ প্রতিমূর্তিতে সৃষ্টি করেছো এবং গঠন করেছো আমাদের জীবন, স্বাস্থ্য, পরিবার এবং ভবিষ্যৎ। তাই প্রভু, আমরা বিশ্বাস করি যে আজ তোমার শক্তিতে মিরাক্কেল ঘটবে। প্রভু, এই মুহূর্তে আমরা সকল সমস্যার জন্য তোমার কাছে প্রার্থনা চাইছি। আজ আমরা আমাদের জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট এবং হতাশা তোমার হাতে তুলে দিচ্ছি। হে প্রভু, আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করো, যেন আমরা কখনোই তোমার প্রতি আস্থা হারিয়ে না ফেলি। প্রভু, তুমি আমাদের হৃদয়ে মিরাক্কেল ঘটাতে সক্ষম। তুমি আমাদের প্রতিটি সমস্যার সমাধান করতে পারো। আজ আমরা বিশেষভাবে প্রার্থনা করছি তাদের জন্য যারা অর্থনৈতিক সমস্যায় আছে। হে প্রভু, তুমি তাদের পাশে দাঁড়াও এবং তাদের নতুন কাজের সুযোগ করে দাও, আর তাদের জীবনের সব অর্থনৈতিক সংকট দূর করো। আজ আমরা বিশ্বাস করি তোমার আশীর্বাদে তাদের জীবনে একটি বড় পরিবর্তন আসবে। প্রভু, যারা আজ শারীরিক কষ্টে আছে তাদের জন্য আমরা আজ প্রার্থনা করছি। তুমি জানো আমাদের শরীরের প্রতিটি অসুস্থতার কথা, তাই প্রভু তুমিই পারো আমাদের সুস্থ করতে, কারণ তোমার স্পর্শে সব রোগ দূর হয়ে যায়। প্রভু, আমরা প্রার্থনা করছি তাদের জন্য যারা আজ শারীরিক অসুস্থতায় ভুগছে। প্রভু, তোমার অনুগ্রহ দিয়ে তাদের শরীরকে সুস্থ করে তুলো। আমরা বিশ্বাস করি আজই তুমি তাদের জীবনে মিরাক্কেল ঘটাবে। হে প্রভু, তুমি আমাদের মন ও আত্মার শক্তি দাও।
প্রভু, আমরা জীবনের কঠিন সময়ে হতাশায় ভেঙে পড়ি, কিন্তু আমরা জানি যে আপনার প্রেম ও করুণা আমাদেরকে সব সময় শক্তি যোগায়। প্রভু, আমাদের হৃদয়ে তোমার প্রেমের আলো জ্বালিয়ে দাও এবং আমাদের জীবনের অন্ধকার দূর করে তোমার আশীর্বাদ দিয়ে আমাদের আলোকিত করো। প্রভু, আমরা জানি যে তোমার কাছে কিছুই অসম্ভব নয়। তুমি আমাদের বিশ্বাসকে পরিপূর্ণতা দাও, যেন আমরা কখনোই হতাশায় ডুবে না যাই। প্রভু, আমরা বিশ্বাস করি আজই তোমার আশীর্বাদে আমাদের জীবন মিরাক্কেল ঘটবে। আজই আমরা আমাদের সমস্যার সমাধান দেখতে পাবো, কারণ তুমি আমাদের সর্বদাই সাথে আছো। প্রভু, আমরা যারা তোমার কাছে নত হয়ে প্রার্থনা করছি, আমাদের জীবনে তোমার উপস্থিতি অনুভব করতে দাও এবং তুমি আমাদের জীবনে আধ্যাত্মিক শক্তি এনে দাও, যেন আমরা প্রতিদিন তোমার নির্দেশিত পথে চলতে পারি। আমাদের বিশ্বাসে আমরা তোমার কাছে শরণাপন্ন হয়ে আমাদের জীবনে প্রতিটি দুঃখ কাটিয়ে উঠতে পারবো। হে প্রভু, তুমি জানো আমাদের প্রতিটা ইচ্ছা এবং প্রয়োজন। তুমি জানো আমরা কি চাচ্ছি এবং আমাদের জীবনে কি ঘটছে। প্রভু, তোমার করুণা দিয়ে আমাদের প্রয়োজন পূরণ করো। আমাদের জীবনকে সুন্দর এবং অর্থবহ করে তোলো, যেন আমরা তোমার প্রেমে ধন্য হয়ে উঠি। প্রভু, আজকের দিনটি হতে দাও মিরাক্কেলের দিন। আমরা বিশ্বাস করি যে আজ তুমি আমাদের জীবনে এমন একটি পরিবর্তন আনবে যা আমরা কখনোই কল্পনা করিনি। প্রভু, আমরা তোমার হাতে সব কিছু তুলে দিচ্ছি, কারণ আমরা জানি তুমি সর্বশক্তিমান। তুমি আমাদের জীবনে প্রতিটি সমস্যার সমাধানকারী। প্রভু, তুমি আমাদের এই মর্ত জীবনকে আধ্যাত্মিক আশীর্বাদে ভরে দাও এবং আমাদের জীবনকে তোমার প্রেমে পূর্ণ করো। প্রভু, আমরা জানি তোমার কাছে সবই সম্ভব, সবই সম্ভব। আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত তোমার হাতে তুলে দিচ্ছি, কারণ আমরা জানি তুমি আমাদের জীবনে মিরাক্কেল ঘটাবেই ঘটাবে। প্রিয় প্রভু, আমরা জানি যে আপনি সর্বদা আমাদের পাশে রয়েছেন। আমরা তোমার কাছে সব সময় সাহায্য প্রার্থনা করি এবং তুমি আমাদের প্রতিটা প্রার্থনায় সাড়া দাও। প্রভু, আমরা আজ এই বিশ্বাস নিয়ে দাঁড়িয়েছি যে তুমি আমাদের জীবনে আজই মিরাক্কেল ঘটাবে। হে প্রভু, তোমার আশীর্বাদ আমাদের জীবনে মিরাক্কেলের জোয়ার নিয়ে আসুক। আমরা তোমার প্রেমে ধন্য হয়ে বেঁচে থাকব।
কারণ এবং তোমার করুণায় আমাদের জীবন পূর্ণ হবে। এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। প্রিয় ভাই বোনেরা, আমরা যেখানেই থাকি, যাই করি, আমাদের বিশ্বাস সব সময় মজবুত রাখা উচিত, কারণ আমাদের বিশ্বাসের শক্তি ঈশ্বরের আশীর্বাদ আমাদের জীবনে নিয়ে আসবে। আজ আমরা যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করছি যেন আমাদের জীবনে প্রতিটি দিক মিরাক্কেল ঘটে। আমার বন্ধু যদি এই প্রার্থনার ভিডিওটি দেখে আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন এবং এই রকম শক্তিশালী প্রার্থনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।